চাই, আসলে এই যে রিফাত অনেকগুলি কথা বলছিলেন, আপনি কিভাবে দেখেন এই যে অভিযোগ পাল্টা অভিযোগ বা নেতৃত্ব সংকটের প্রশ্নগুলি আসে?
দেখছি এইভাবে তারা জানান দিয়ে দিচ্ছে যে তাদের নিয়ে বাজারে যে ন্যারেটিভগুলো ছিল, যে সন্দেহগুলো ছিল, এগুলো এক ধরনের সঠিক। পরস্পর পরস্পরকে এমন ভাষায় তারা আক্রমণ করছে যেটা কাম্য ছিল না বা ধারণাও ছিল না কারো কারো। উমামা ফাতেমার শব্দগুলো দেখেন, বাক্যগুলো দেখেন, আবার রিফাতের জবাবগুলো দেখেন, উভয় দিকে হয়তো সত্য, কোনটা বেশি সত্য কোনটা মোর কারেক্ট প্রশ্ন ওখানে।
জি
তো আপনাদের কাছ থেকে কি মানুষ এটা আশা করেছিল? আপনি নিশ্চয়ই জানবেন বা মনে থাকার কথা যদি ভুলে না গিয়ে থাকেন, আপনারা যখন পাঁচ আগস্ট চার পাঁচ এই দুই দিনের আপনাদের যে পদক্ষেপ অথবা যে অ্যাকশন, তখন আমাদের দেশে যারা একটু ধর্মাশ্রয়ী, বিভিন্ন বিষয়ে একটু ধর্মকে টেনে আনেন, তারা আপনাদেরকে তুলনা করতেন যে আল্লাহর প্রদত্ত কেউ আবাবিল পাখি, বা কেউ বলতো প্রকৃতির কোনো দান, অর্থাৎ উচ্ছ্বাসটা কত বড়।
জি
আবার যারা একটু ইতিহাস চর্চা করেন তারা আপনাদের মধ্যে একটা ছায়া দেখলেন কি, যে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি পায়ের আওয়াজ পাওয়া যায়। খিলজির পায়ের আওয়াজ শুনে লক্ষণ সেন পালিয়েছেন, আর তাদের পায়ের আওয়াজ শুনে শেখ হাসিনা পালিয়েছেন। অর্থাৎ উচ্চাশা স্নেহের মাত্রাটা কোন জায়গায়, কিন্তু ভিতরে ভিতরে আপনাদের ভিতরে এত কিছু যেগুলো আমাদের মুখে আসতে কিন্তু কষ্ট হয় অথবা ঠোঁট আটকে যাবে বলতে গেলে, কিন্তু আপনারা কিন্তু এর মধ্যে একটু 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 করে টোকা দিলে বেরিয়ে যাচ্ছে আপনাদের কথাগুলো। এতে করে আদরে ব্যাপক ঘাটতি, সেটা মাঠে নামলে কিন্তু টের পাবেন। যেহেতু রাজনৈতিকভাবে আছেন, রাজনৈতিক দল করেছেন, আপনাদের কিন্তু অনেক প্রশ্নের জবাব দিতে হবে। যেহেতু আদরের বেশি, যার প্রতি আদর বেশি তার জবাব বেশি দিতে হবে
না, রাজনীতি করলে অবশ্যই প্রশ্নের জবাব দিতেই হবে।
জবাব। কিন্তু আর যেটা আমি শুরুতে যোগ করেছিলাম,
অবশ্যই দিত, সেই জন্য জবাবটা দিয়েছি। না হলে আমি কখনো ব্যক্তিগত ব্যাপার যদি হতো, আমি আমার ব্যক্তিগত ব্যাপারে কখনো মিডিয়ার সামনে কখনো কোনো জবাব দিইনি।
জি জি জি, আর আপনাদের একান্ত ব্যক্তিগত বলতে কিছু নাই, আপনারা তো গোটা জাতির সম্পদ, গোটা জাতির সন্তান আপনারা, আলাদা আলাদা।
ধন্যবাদ আপনাকে। জি,
না, ব্যক্তিকে ব্যক্তি হিসেবে স্বীকার করতে হবে। ব্যক্তিকে যদি আপনারা কালেকটিভ জায়গা থেকে দেখতে পারেন, মানুষের ব্যক্তি স্বাধীনতা, ব্যক্তি যে স্বাতন্ত্র্য, সেই জিনিসটা অস্বীকার যদি করা হয় তখনই আসলে একটা ফ্যাসিবাদ কায়েম হয়ে ওঠে।
হ্যাঁ, তখন অর্থাৎ প্রথাগত বিষয়ে আসতে হবে।
ব্যক্তি স্বাতন্ত্র্যকে আপনার স্বীকার করতে হবে।
যখন আপনি বিপদে পড়ছেন বা আক্রান্ত হচ্ছেন তখন প্রথাগত বিষয়ে আসছেন, কিন্তু মাঝে মধ্যে আবার নতুন বন্দোবস্তের কথা শোনাচ্ছেন। এটা নতুন বন্দোবস্ত কিনা, এইভাবে ঝগড়াঝাটি করা, চরিত্রের দিকে আঙ্গুল তোলা, এটা কিন্তু ভালো নয়। কিন্তু আপনাদের মধ্যে এটা ছিল, এটা কারো কাম্য ছিল না।
আপনি একদিকে বলবেন যে আপনি জবাব চান, আপনি আরেকদিকে বলবেন যে আপনি হলো গিয়ে পারস্পরিক কাদা ছোটাছুটি পছন্দ করেন না।
এবার
এই যে ডিলেমা থেকে মনে হয় আমাদেরও বের হইতে হবে।
কাদা যখন কাদা যখন ছুঁড়ে ফেলেছেন, আপনার গায়েও লেগেছে, তার গায়েও কিন্তু লেগেছে অলরেডি। তো এক
না, আমার গায়ে কাদা দেখে তখন সবাই আপনারা মিলে প্রশ্ন করেছেন, তোমার গায়ে যে ও কাদা ছুঁড়েছে, তুমি কি তোমার কাদাটা পরিষ্কার করবে না?
প্রশ্ন তো
আমার তো এখানের ভিতরে পানি রয়েছে, আমার তো এখানে সাবান রয়েছে, আমি তো আমার গাটা পরিষ্কার করব।
খুবই স্বাভাবিক যে পাল্টা তো পরিষ্কার করতে
চেষ্টা
এখন এই পরিষ্কার করার
প্রশ্ন,
করবেন, কিন্তু এই ক্ষেত্রে
চেষ্টা করলে যদি আপনারা
জি
যেভাবে ধরেন সার্জিসের
প্রশ্ন করেন,
না, অবশ্যই পরিষ্কার করতে হবে।
বক্তব্য করতে হবে, যেমন সার্জিস আলমের বক্তব্য কোনটা, ওটা ব্যক্তিগত, আবার কোনটা সরকারের, কোনটা এনসিপির।
সার্জিস আলম সরকারের কোনো বক্তৃতা দিয়েছেন বলে আমি জানি না ব্যক্তিগতভাবে।
আচ্ছা, এই যে ভাগ করাটা, এটা আমরা আওয়ামী লীগ আমলে দেখতাম। ওবায়দুল কাদের একটা বললেন
সার্জিস আলম কি সরকারের অংশ?
না নিয়েন, আপনিও সরকারের অংশ যদি আমি মনে করি, আপনারা তো স্টেক হোল্ডার, আপনাদের পছন্দের সরকার। ওই সূত্রে বাংলাদেশের সবাই এখন,
আপনি সেই ক্ষেত্রে বাংলাদেশের তো সাংবাদিক মহলও তো একটা বড় স্টেক হোল্ডার, তাহলে আপনি কি গভর্নমেন্ট কিনা?
সবাই আমরা সরকারি দল এখন, দেশে এখন কোনো বিরোধী দল নাই, হ্যাঁ
প্রত্যেকটা মানুষই, জনগণই সরকারের অংশ।
তাহলে এই জন্যই আমরা বলেছিলাম যদি জাতীয় সরকার হতো আমরা এই দায়টা নিতাম এবং হলো গিয়ে এটা করতাম।
সবাই এখন দেশে, হ্যাঁ তো হ্যাঁ জি, ওখানে সুযোগ আছে, জাতীয় সরকার অথবা বিপ্লবী সরকার,
জাতীয় সরকার যেহেতু গঠন করার সুযোগ পায়নি এবং জাতীয় সরকার কাদের জন্য গঠন করতে পারেনি, বিপ্লবী সরকার কাদের জন্য গঠন করতে পারেনি, এটাও আপনি জানেন।
হুম জি, তো
এই উত্তরগুলো আমরা আসলে বারবার করে রিপিট করব না।
হ্যাঁ, কিন্তু করতে হবে, যেহেতু ভুল করে ফেলেছেন, ভুল শুধরানোর সুযোগ অবশ্যই এখনো আছে, হারিয়ে যায়নি।
ভুল অবশ্যই ভুলটাকে স্বীকার করছি।
তো ওই ক্ষেত্রে আমি স্মরণ করিয়ে দিতে চাচ্ছি কেন, যে এই ধরনের সুযোগ কোনো কোনো জাতির নসিবে একবারও আসে না, আমাদের কিন্তু বারবার এসেছে।
বারবার এসেছে
একাত্তরে এসেছে, আমরা পারিনি, নব্বই এসেছে, চব্বিশে যেটা এসেছে এটা কিন্তু আরও ভিন্ন মাত্রার।
নব্বই
আমরা আগের অনেক কিছু চাপা রেখেও নতুন করে এগোবার একটা সুযোগ হয়েছিল, যেহেতু ডক্টর ইউনূসের মতো এই ভলিউমের একজন লোক, আন্তর্জাতিক বিশ্বের যিনি সমাদৃত, ওনার সাথে ফ্রন্টলাইনে আছে রিফাতরা, এই ধরনের মেধাবী স্টুডেন্টরা। কিন্তু দেখা গেল পাঁচ আগস্টের পর আমরা জানি না তারা ঠিকঠাকভাবে ক্লাসে যায় কিনা, পড়াশোনা শেষ করছে কিনা, বা কার পড়াশোনার কি অবস্থা। অর্থাৎ বই, খাতা, টেবিল, কলমের সাথে তাদের কিন্তু আর ওইভাবে যোগাযোগটা নেই। এর মধ্য দিয়ে যেটা একটা সূচক ছিল, অন্যতম মাত্রা ছিল চাকরি বিষয়ে কোটা। পাঁচ আগস্টের পর নতুন করে কত বেকার তৈরি হয়েছে বাংলাদেশে, আপনাদের কাছে তথ্য আছে কিনা জানি না। এক লাখের উপর বেকার যোগ হয়েছে, অনেক মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে। এই ধরনের পরিস্থিতি কিন্তু শ্রীলঙ্কায়ও ঘটেছিল। তারা দেখেন অল্প সময়ের মধ্যে কত চমৎকার করে ওভারকাম করেছে, দেশকে এগিয়ে নিচ্ছে।
ওভারকাম করেছেন, জি।
তাদের সিন সিনারিগুলো আমাদের মতোই কিন্তু, ওই যে আমাদের এখানে যেভাবে গণভবনে গিয়ে বালিশের মধ্যে শুয়ে থাকা কিছুক্ষণ, পুকুরে নেমে একটু গোসল করা, একটা মাছ নিয়ে আসা, মুরগি নিয়ে আসা দুটা, ওখানকার আলামত কিন্তু কিছুটা এরকমের ছিল, সিমটম ছিল।
একই রকম।
তো তারা পারলো, তারা আর আমরা কিন্তু সমমজাজের, মোটামুটি কাছাকাছি মন মেজাজ, ভৌগোলিক অবস্থান, প্রাকৃতিক ক্রিয়াকর্ম কাছাকাছি, হুম একটু সামান্য।
শিক্ষার জায়গাটায় হয়তো বা একটু পার্থক্যটা রয়েছে, তাদের সাক্ষরতার হার।
তো আমরা কিন্তু পারলাম না, এটা কিন্তু খুব বেদনার।
জি অবশ্যই বেদনার।
আপনারা যে অনিরাপদ হয়ে যাচ্ছেন এটা বললে রাগ করবেন না, আপনাদের প্রতি মায়ার কারণে বলছি।
না, আমরা অনিরাপদ হচ্ছি।